সাহেব থেকে ফেসবুকে মৌলানা গতকাল দেখছি বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ নির্বাচিত হয়েছেন খান এই আপনার বলার আছে আমি আর কি বলবো দেশে যে সুদর্শন পুরুষ নির্বাচিত করা হয় সেটা জানতাম না যাই হোক আমার চোখে সুদর্শন পুরুষ মিজানুর রহমান আজাহারি এটা আমার ব্যক্তিগত পছন্দের জানান দিলাম আচ্ছা মৌলানা সাহেব ইসলামে কি সুদর্শন পুরুষ সম্পর্কে কোনো কিছু বলা আছে জি আছে ইসলামিক দৃষ্টিকোণ থেকে একজন সুদর্শন পুরুষের গুণাবলী হল সততা ও বিশ্বস্ততা সত্যবাদী হওয়া এবং মানুষের বিশ্বাস অর্জন করা ন্যায়পরণতা ন্যায় ও ইনসাফের পথে চলা এবং সকল মানুষের প্রতি শ্রদ্ধাশীল হওয়া বিনয় ও নর্ম হওয়া অহংকার পরিহার করে বিনয়ী ও নর্ম হওয়া হুম সুদর্শন পুরুষ হওয়া এত সহজ নয় আমার বলা এখনো তো শেষই হয়নি আরও আছে সহানুভূতিশীল ও দয়ালু হওয়া অন্যের দুঃখ কষ্টে সহানুভূতি দেখানো এবং তাদের প্রতি দয়ালু হওয়া দায়িত্বশীল হওয়া নিজের দায়িত্ব ও কর্তব্য সম্পর্কে সচেতন থাকা এবং তা পালন করা জ্ঞান ও প্রজ্ঞা জ্ঞান অর্জন করা এবং প্রজ্ঞা দিয়ে জীবনযাপন করা ধৈর্যশীল ও সহনশীল হওয়া যে কোনো পরিস্থিতিতে ধৈর্য ধারণ করা এবং অন্যের ভুল ত্রুটি ক্ষমা করা ইসলামের অনুসারী হওয়া আল্লাহর আদেশ নির্দেশ মেনে চলা এবং তার সন্তুষ্টি অর্জনের চেষ্টা করা খারাপ কাজ পরিহার করা মিথ্যা বলা গিবোধ করা এবং অন্যকে কষ্ট দেওয়া থেকে নিজেকে বাঁচিয়ে চলা আর সবশেষে সদালাপি হওয়া ভালো কথা বলা এবং অন্যের সাথে হাসি মুখে কথা বলা এই গুণাবলীগুলো একজন পুরুষকে শুধু বাহ্যিকভাবে সুদর্শন করে না বরং তার ভেতরের সৌন্দর্যকেও ফুটিয়ে তোলে ধন্যবাদ সাহেব আপনার কাছ থেকে সুদর্শন পুরুষ কাকে বলে সেটা জানার পরে আমার জ্ঞান চকু ভুলে গেছে ইসলামের আইন সম্পর্কে জানে না অথচ মুরব্বী ভৈরো হাবরা এদের ভোটের কারণে কিংবা এদের ঈদ সাথেই কাউকে সুদর্শন পুরুষ ঘোষণা করলেই সে সুদর্শন পুরুষ হয়ে যায় না